শীতের প্রভাব এতটাই বেড়েছে যে
চোদনে আমরা দাঁড়াতে পারছি না।
আর এই শীতকাল আসলেই আমার মামা বলে উঠেন, কোনো কারণ ছাড়াই বলে ওঠে,
আমি গোসল করুম না।
মামা আপনার জন্য কিছু ভিডিও নিয়ে আসছি, যেগুলো দেখার পর আপনি সহজেই গোসল করতে পারবেন।
সাব্বাস পাইনা, সাব্বাস।
আর এই ভিডিও দেখার পরে আপনি নিয়মগুলো মেনে চললে মামা আপনার আর কোনো শীত লাগবে না।
আমি বিশ্বাস করি না।
শীতে আপনি কাঁপছেন তাতে ক্ষতি নাই, এক বালতি পানিতে আগুন জ্বালিয়ে গোসল করে নিন ভাই। গরম পানি দিয়ে গোসল করে যদি লাগে আপনার শীত, এই ভিডিও দেখার পরে শুধু সেগুলো থাকবেই আপনার অতীত। আপনার যদি এই শীতে আগুন পোহাতে মন চায়, আমার কাছে জানা আছে মামা তারও একটি উপায়। আপনার ঘরে যদি থাকে সিলিন্ডারের গ্যাস, ভিডিও নয় করতে পারেন আপনি এই কসরত। আপনি যদি চান গোসল করবেন, পানি লাগবে না শরীরে, গোসল করে তৃপ্তি পাবেন, আপনার মনটা যাবে ভরে। জামা কাপড় পরেও আপনি রাখতে পারেন গরম, পরতে পারেন এতগুলো যদি না থাকে শরম। শীতের বস্ত্র পর্যাপ্ত যদি না থাকে আপনার ঘরে, ভাগাভাগি করে নিতে পারেন পরিবারকে এক করে। ভুল করেও যদি ট্যাঙ্কের পানি ঢেলে দিতে পারেন, কি হতে পারে একবার কমেন্টে বলে।